আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু ভালো আছি। কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো সকাল সকাল কিন্তু আমি বিছানাটা গুছাই নিতেছি। আজকে যেহেতু রৌদ্র উঠতেছে, বাবার বাড়ি থেকে আসছি খুব বেশ কয়েকদিন হয়ে গেছে, কিন্তু এই যে বিছানার চাদর তুলে রাখছি ধুইতে পারিনি। এত কুয়াশা ছিল আর কি, একটু বৃষ্টির মতো ফেরি ফেরি পড়ছিল সেজন্য। তো আজকে বিছানার চাদরটা দিয়ে দিব আর কি। তো যারা আমার ভিডিওটি দেখতেছেন এখন পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে নতুন চাইলে চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। যদি আপনাদের কাছে এরকম লাইফস্টাইল ব্লগ ভালো লাগে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। নোটিফিকেশান অন করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা আপনাদের মূল্যবান সময় বের করে দেখে নিতে পারেন। আর যারা এই কাজটি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বিছানার চাদরটা একটু তাড়াতাড়ি করে দিয়ে দিতে চাইতেছি যাতে রোদ্রে শুকায় নিয়ে আসতে পারি, কারণ এদিনের রৌদ্র তো একবারই আর কি তেমন একটা ইয়া থাকে না, সকাল সকাল না দিলে হয়তো বা শুকাইব না, সেজন্য আর কি দিতেছি। আর শীতের দিনে এত ঠান্ডা পানি দিয়ে কাজ করতেও ভালো লাগে না, কিন্তু তাও কিছু করার নেই, করতে হইব। তো আমি কিন্তু সকালের কাজকর্ম সাইরা এদিক দিয়ে আবার দুপুরের রান্নার ব্যবস্থা করে নিছি। তো রান্না করতে করতে আপনাদের সাথে কিছু কথা বলি। তো ওই দিন যে মেয়ের পরীক্ষার রেজাল্টের কার্ডটা দেখাইছিলাম, তখন কিন্তু আমি পুরো কথাটা বলতে পারিনি, আমার ভিডিওটা শেষ হয়ে গেছিলো। তো যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা হয়তো বা বুঝতে পারবেন। তো আমার মেয়েরা যে স্কুলে পড়ে এত প্রতিযোগিতা আর কম্পিটিশন সবার মধ্যে সবার, মনে করেন যে ওই জায়গায় কি হয়, এই 1 পয়েন্ট 2 পয়েন্ট এরকম নাম্বার ব্যবধানে একজনের রোল নং অনেক আগ পিছ হয়ে যায়। তো আমার মেয়ে কিন্তু ছোটো মেয়ে মার্শাল্লাহ প্রথম সেমিক দ্বিতীয় সেমিকে ও কিন্তু ফার্স্ট হয়েছিল ক্লাসে। তো এবারকার মেয়ে অনেক অসুস্থ ছিল, সেটা আপনারা দেখছেন বা বলছিলাম, ছেলে অসুস্থ ছিল, যাক তারপর আলহামদুলিল্লাহ।
আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন নামায় রেখে তারপর তরকারি বসাবো। এই তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আলুগুলো ঢেলে দিব। আলু ভালো করে কষাইয়া তারপর ঝোলের পানি দিয়ে দিব। ঝোলটা ভালোভাবে হয়ে আসলে তারপর উস্তা দিয়ে শুধু নামিয়ে নিব।
তো মাঝখান দিয়ে আবার একটু রান্না বাড়াও করে নিতেছি। তো এত কম্পিটিশন আর প্রতিযোগিতা, মনে করেন যে মেয়ে কিন্তু অসুস্থ ছিল, তো আলহামদুলিল্লাহ পরীক্ষা কিন্তু ভালো দিচ্ছে। তো আমার মেয়ের রেজাল্ট কার্ডটা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন যে ও কিন্তু সব সাবজেক্টে ফুল মার্ক পাইছে, শুধু অঙ্কে 97 পাইছে। তো এতে করে হ্যাঁ রোল নংটা কিন্তু অনেকটুক পিছায় গেছে। তো আগে কিন্তু আর কি 4 ছিল রোল, এবার 18তম হয়েছে। তো সেই জন্য মন খারাপ করি না, বা মেয়েরও তেমন কিছু বলি না, মেয়ে যেহেতু অসুস্থ ছিল আর বাচ্চা মানুষ একটু ভুল হইতেই পারে। তো ও কি করছে, সঠিকটা লিখে আসার সময় কাইটা আবার নাকি অন্য আরেকটা দিয়েছে। তো এইটা হয়েছে হ্যাঁ সমস্যা। তো 3 নাম্বার ভুল করাতে ওর রোল নং কিন্তু অনেক তফাৎ হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমার দুই মেয়ে কিন্তু ভালো রেজাল্ট করছে, আমি খুশি। তো সামনে যাতে আরও ভালো করে পড়াইতে পারি সেই চিন্তা ভাবনা করতেছি আর কি। তো সবাই ভালো থাকবেন।